বাচ্চারা খুব ছোট্ট একটি বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলে?
দাম বাহাত্তর,
বাহাত্তর না? কাস্টমার কেমন কি বলে?
ষাট, বাষট্টি।
আপনার আশা আশা কেমন আছে আপনার? পঁয়ষট্টি ছেষট্টি না? জোয়ান গরু, ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের দেশি গাভী এবং উন্নত মানের বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দেখেন গাভীটা, দেখেন ভালো করে দেখেন গাভীটা, তার বাছুরটা দেখেন। শাহিওয়াল বাছুরের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। দেখে আটদা জোয়ান নাকি? দাম কেমন চাইলে? পঁচাশি না? কাস্টমার কেমন বলে?
সত্তর।
ভালো আছেন না?
হ্যাঁ সত্তর বলে ভাই, পঁচাত্তর হলে দিব।
আপনার টার্গেট পঁচাত্তর হলে দিয়ে দেবেন। ভালো আছেন আপনি না?
হ্যাঁ ভালো আছে।
পঁচাত্তর হলে এটা দিয়ে দেবেন। এইখানে দেখেন,
লেখে দাও, লেখে দাও, গরু লেখে দাও।
বাহ, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান?
জোয়ান হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি নব্বই নিরানব্বই, না আসছে ছিয়াশি যাচ্ছে।
ছিয়াশি লাস্টে না?
ছিয়াশি।
ছিয়াশি।
নাকে দাও,
দাদু নাকে দাও।
আরে সুতো থাকে দেবো, ওই বালতি ধুয়ে সুদ থাকে দেবো, সমস্যা নাই।
মোটামুটি মোটামুটি দাম ফাইনাল হয়ে এদের সাথে মোটামুটি দাম একটা ফাইনাল হয়েছে নাকি?
আরে দুধ আমার হ্যাঁ ফাইনাল আছে।
ছিয়াশি চাচ্ছে।
সুতো থাকে দেবো, ভালো ভালো কথা
এটা জামা পড়ছে, মাশাআল্লাহ, জামা পরা গরু, জামা পরা গরু দেখেছেন আপনারা নিশ্চয়ই।
বড়
এটা কি জুয়ান গরু? জুয়ান।
হ্যাঁ, কেবল জোয়ান হয়েছে। দেখো তুমি পছন্দ হলে দেখো। আর দাম পছন্দ হবে না,
দুধ কতখানি হয়? দুই কেজি না? দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি নব্বই।
নব্বই। কাস্টমার কি বলে, কেমন কি বলে? আশি আশি ভাঙতে বলে না? আপনি কত আশা করতেছেন?
কত হবে এখন? পঁচা পঁচাশি ভাবুন
পঁচাশি। জুয়ান গরু তাই না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
পনেরো ষোলো দিন। পনেরো ষোলো দিন
পনেরো ষোলো দিন। ধন্যবাদ। ষাঁড় বাচ্চা, বেশ বড় বাচ্চাটা, গাবিটা এটা জোয়ান হয়ে গেছে নাকি? পঁচানব্বই চাইছেন? জোয়ান হয়ে গেছে, পঁচানব্বই চাইছে। কাস্টমার কেমন বলে? পঁচাশি, ছিয়াশি, নব্বই। আশা কত আশা করেন? এক লাখ। এক ফ্রেমে গরু বাছুর আনাটা, গাভী বাছুর আনাটা একটু কষ্ট, তাও চেষ্টা করছি যতটুকু সম্ভব। বন্ধুরা, যারা ছাগল এবং হাঁস মুরগির ভিডিও দেখতে চান তারা আমার রাসেল চ্যানেল, রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে গেলে আপনারা শাক সবজি, হাঁস মুরগি, এমনকি মোটরসাইকেল বিক্রিরও বিজ্ঞাপন পেয়ে যাবেন। আর আমি বিজ্ঞাপন করে থাকি বিনামূল্যে। এটা কি ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? বকন বাচ্চা। এটা তাহলে করবো না, যেহেতু বকন বাচ্চা। এটার গাভী কোনটা? হ্যাঁ হ্যাঁ, গাভীটা এটা নাকি? কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দেখে তো মনে হইতেছে আরো তিন চারবার বাচ্চা দিতে পারবে।
এ চার দাঁতের বয়স
তাই? হ্যাঁ হ্যাঁ। দুধ কতখানি হয়? দুই সের না? দাম কেমন কি চাইলেন?
ও ভাই, দাম আছে পঁচাত্তর আশি
পঁচাত্তর আসে না। কাস্টমার কেমন বলে?
ও ভাই সত্তর আনা ভাঙবে,
সত্তর ভাঙতে বলে না। আপনার টার্গেট
সত্তর বাহাত্তর দিয়ে দেবো।
সত্তর বাহাত্তর হলে দিয়ে দেবেন।
সস্তা আজকে পানির দামে দাম
এখন গরুর দাম তো তুলনামূলক কম কম,
একেবারে কম, পানির দামে দাম আজকাল দাম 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 আজকে ঠিকঠাক কথা বলে তুলে দেবো পানির দামে।
তাই উনি টিকটকেও তুলে দিবে পানির দামটা। আমি একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি। এটা কি বাচ্চা ভাই?
এটা গিরিবাস।
নেপালি?
না, নেপাল না, এটা গিরি।
নেপালি মানে গির, গির বলতে চাচ্ছে উনি। গাবি কোনটা? মাশাআল্লাহ, বিশাল বড় একটা গাবি। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত এটা? দুই দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ তিন কেজি,
তিন কেজি। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
একশো পনেরো, ষোলো, বিশ ভেঙে।
আপনার আশা পঁচিশ হলে দিয়ে দেবেন না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চার বয়স দুই মাস।
দুই মাস। আচ্ছা, আমি ক্যামেরাটা উপরে উঠানোতে আপনারা হয়তো বুঝতে পারছেন না, ক্যামেরাটা আমি লেভেলে আনলাম। এটা কি ষাঁড় বাচ্চা না? মাশাআল্লাহ, শাহিওয়াল না ষাঁড় বাচ্চাটা? শাহিওয়াল। আর গাভীটা আট দাঁত, জোয়ান। দুধ কতখানি হয়? তিন কেজি। দাম কেমন চাইলেন? পনেরো, এক লক্ষ পনেরো। কাস্টমার কত বলে? নব্বই পঁচানব্বই না? আপনার টার্গেট একশো পাঁচ সাত না? আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? তিন মাস? তিন মাসের কম। এটা কি বীজ দেওয়া হয়েছে? আবার বীজ দেওয়া হয়নি না? বীজ দেওয়া হয়নি। আচ্ছা, এখানে একটি শাহিওয়াল বকনা আছে, দেখেন বকনাটা।
নাভিটা দেখছেন কত বড়। এটা শাহিওয়াল তাই না? আর গাভী এটা কয় দাঁত? গাভীর বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত,
দুধ কতখানি হয়?
দুধ সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চালাম একশো পনেরো, একশো পনেরো,
হ্যাঁ, একশো পনেরো। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই না? আপনার টার্গেট একশো হলে দিয়ে দিবেন না?
একশো হলে দিয়ে দেবো।
একশো হলে দিয়ে দিবেন। এখানে একটি দেশি গাভী এবং বাছুর। বাছুরটা একটু ভালো মানের বাছুর। গাভীটা এটা গাভীটা ভালোই তাজা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত এটা? চার দাঁত। দাম কেমন কি চাইলেন? এক লাখ পাঁচ। কাস্টমার কেমন বলে? নব্বই বিরানব্বই। আপনার টার্গেট? পঁচানব্বই। দুধ কতখানি হয়? আড়াই কেজি। বাকি দেখতেছিলেন আপনারা? ভাই গরুর ব্যবসা করে আমাদের মাতাজি এলাকায়। আমি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। বেশ বড়সড় একটা দেশি গরু, সম্ভবত এটা শাহিওয়ালের ক্রস আছে এটাতে গাভীটা। ভিডিওতে আপনারা কেমন কি দেখতেছেন জানি না। লাল টকটকে একটা দেশি, হ্যাঁ দেশি গরু, একটু বড় সাইজের। বাচ্চাটা আমি যদি দেখাই, বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা।
নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম। বাজার এটা কয় দাঁত? আট দাঁত। দুধ কতখানি হয় এটা? সাড়ে তিনশো না? দাম কেমন চাইলেন? পঁচানব্বই। কাস্টমার কেমন বলে? নব্বই। আপনার টার্গেট? বিরানব্বই তিরানব্বই না? বিরানব্বই তিরানব্বই হলে দিয়ে দেবেন। এখানে একটা শাহিওয়াল বকনা বাছুর আছে দেখেন, নাভিটা দেখেন, ভালো মানে একটি বকনা বাছুরটি। আর গাবি, আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? গাবি বাছুর, গাবিটা দেখাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই গাবিটার বয়স কেমন?
ছয় দাঁত,
ছয় দাঁত। না দুধ কতখানি পান?
চার শেষ,
চার সের না? দাম কেমন কি চাইলেন?
একশো পনেরো, একশো পনেরো,
হ্যাঁ, একশো পনেরো। কাস্টমার কেমন বলে?
পঁচানব্বই, একশো,
পঁচানব্বই একশো। আপনার টার্গেট বিক্রির?
একশো পাঁচ।
একশো পাঁচ। ক্যামেরাটি উপরে ধরেছি। বন্ধুরা, এই ছিল আমার আজকের গাই বাজারের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।